আসসালামু আলাইকুম। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশ যে অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী হয়েছে, সেই পরিবর্তনের সম্মুখ সারিতে ছিল এদেশের শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন পাল্টে দিয়েছে দেশের গতিপথ, রাজনীতি, সাংস্কৃতিক সকল ক্ষেত্রের পরিবর্তন। ক্ষমতার অপব্যবহার, বিনিয়োগে অনিয়ম, স্বজনপ্রীতি, অনেক কিছুই গত এক দশকে শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গনকে ক্ষতিগ্রস্ত করেছে, যার প্রভাবও পড়েছে উচ্চশিক্ষায়, বিশ্ববিদ্যালয় লেভেলে। এই শিক্ষার্থীরাই দাঁড়িয়েছে অনিয়মের বিরুদ্ধে। অনিয়ম ও বিশৃঙ্খলা থেকে বেরিয়ে শিক্ষার নতুন পরিসরের প্রত্যাশা শিক্ষার্থী, শিক্ষক সহ দেশের সবারই। সে পথের দিকে এগিয়ে যাওয়া অত্যন্ত জরুরি দরকার, কারণ পরিবর্তিত পরিস্থিতিতেও শিক্ষাঙ্গনে দেখা দিচ্ছে অস্থিরতা। মব জাস্টিসের শিকার হয়ে খুন হয়েছেন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির এক শিক্ষার্থী। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ঘটেছে সংঘর্ষের ঘটনা, সেটা দেশের সবারই জানা। ছয় দফা দাবিতে দেশের প্রায় সব পলিটেকনিক ইনস্টিটিউটে চলছে কমপ্লিট শাটডাউন। একাডেমিক কার্যক্রম প্রায় সম্পূর্ণ বন্ধ আছে। এর আগে দাবি নিয়ে রাজধানীর সড়ক অবরোধের মতো যে সকল অপ্রীতিকর ঘটনা, তাও কিন্তু ঘটে চলেছে অবিরত। গত এপ্রিলে মানুষ বিস্মিত হয়ে রাজধানীর ব্যস্ততম রাস্তায় ঢাকা কলেজ, সিটি কলেজের শিক্ষার্থীদের যে মারামারি ও ভাঙচুর, যা কোনোভাবেই কাম্য নয়। সম্প্রতি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ করছে সেখানকার শিক্ষার্থীরা, যার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে। সরকারি বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে গত নয় মাসে শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত উনিশটি সংঘর্ষ, নয়টি আন্দোলন এবং তিনটি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। এসব আন্দোলন ও সংঘর্ষের পেছনে কারো কিন্তু ইন্ধন রয়েছে কিনা, নাকি পরিবর্তনের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রভাবে এগুলো হচ্ছে, নাকি এগুলো কেবল বিচ্ছিন্ন ঘটনা, তা নিয়ে তদন্ত করা প্রয়োজন বলে মনে করি। তবে যাই হয়ে থাকুক না কেন, শিক্ষাঙ্গনে এই সার্বিক অস্থিতিশীলতার যে নেতিবাচক প্রভাব শিক্ষাঙ্গনে শিক্ষাক্ষেত্রে পড়েছে, তার দীর্ঘমেয়াদী কুফল যে সাধারণ শিক্ষার্থীদেরকেই ভোগ করতে হবে তা নিয়ে সন্দেহের সুযোগ নাই।
একটু পিছনে যদি আমরা তাকাই তবে আমরা দেখতে পাবো গত দেড় দশকে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো ধীরে ধীরে রাজনৈতিক প্রভাব ও প্রলোভনের বলয়ে আটকে গিয়েছে। বর্তমানে দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পঞ্চান্নটি, এর মধ্যে পঁচিশটি প্রতিষ্ঠা করা হয়েছে বিগত সরকারের আমলে। অভিযোগ রয়েছে বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক নিয়োগে অনেক অনিয়ম এবং কোনো অনেক ক্ষেত্রে নীতিমালার যথাযথ অনুসরণ করা হয়নি, বরং ক্ষমতার অপব্যবহার এবং স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া প্রভাবিত হয়েছে, এটি আমাদের সকলেরই জানা। এছাড়াও যে বিশ্ববিদ্যালয়গুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পাশাপাশি শিক্ষকদের দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে প্রতিষ্ঠানগুলোতে একটি সাংগঠনিক সংস্কৃতি তৈরি হয়েছে, যা বিশ্ববিদ্যালয়গুলোর মূল উদ্দেশ্য, জ্ঞান চর্চা ও গবেষণাকে দূরে ঠেলে দিয়েছে। এমনকি যেসব শিক্ষক একাডেমিক দিক থেকে যোগ্য তাদের বিরুদ্ধেও দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে তথা রাজনৈতিক বলয়ে আবিষ্ট থাকার কারণে সরকার পরিবর্তনের পর দেশের বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে। অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষ সহ শীর্ষ কর্ম কর্মকর্তারা দায়িত্ব ছেড়ে দিয়েছে এবং আত্মগোপনে চলে গিয়েছে। ফলে বিশ্ববিদ্যালয়গুলো কার্যত দিশেহারা হয়ে পড়েছে। রাজনৈতিক পরিবর্তনের প্রভাব বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগেও পড়ে পড়তে দেখা গেছে। অনেক জায়গায় শিক্ষার্থীদের দাবির মুখে কিছু শিক্ষককে পদত্যাগ করতে হয়েছে। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়গুলো একদিকে শিক্ষক সংকট, অন্যদিকে প্রশাসনিক অচলাবস্থা তৈরি হয়েছে। এতে করে দীর্ঘ সময় ধরে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং ভবিষ্যতেও হবে নিশ্চিত, এবং শিক্ষার্থীরা পড়াশোনা থেকে ছিটকে পড়েছে, যার প্রভাব কিন্তু শিক্ষার্থীদেরকেই দিতে হবে। নয় মাস পেরিয়ে গেলেও শিক্ষাঙ্গনের স্থিতিশীলতা ফিরছে না, যার দীর্ঘমেয়াদী প্রভাব পড়ছে শিক্ষার্থীদের মননে, জীবনযাত্রায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সময়ে চলছিল, সোশ্যাল মিডিয়ায় রিভার্স ব্রেইন ড্রেইন কিংবা হ্যাশট্যাগে একটি ট্রেন্ড চালু হয়েছিল তখন, এখনো কন্টিনিউ। এর মাধ্যমে দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক ছাত্ররাই দেশে ফিরে স্ব স্ব ক্ষেত্রে কাজ করে দেশ সেবা করবেন বলে মনস্থির করেছিলেন।
রিভার্স ব্রেন ড্রেন, অর্থাৎ ব্রেনগুলোকে ফিরিয়ে আনুন তো দূরের কথা, সেটা তো হবেই না। অনিশ্চিত ভবিষ্যৎ বিবেচনা করে ব্যক্তি জীবনে অনেক শিক্ষার্থী বর্তমানে দেশ ছাড়ার কথা চিন্তা করতেছে। আমি নিজেও চিন্তা করতেছি। উচ্চশিক্ষা ও জীবন গড়ার জন্য বেছে নিচ্ছে তারা ইউরোপ কিংবা আমেরিকার মতো উন্নত দেশগুলোকে। এমনিতেই বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা আছে সেটা যে কত পিছিয়ে সেটা তো আমরা সবাই জানি। বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা ব্যবস্থার মান পর্যালোচনা করলে প্রতি বছর নানা রকম র্যাঙ্কিং প্রকাশ করা হয়। তো র্যাঙ্কিংগুলোর দিকে তাকালে আমরা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে একটা সম্যক ধারণা পাই। যেমন যুক্তরাজ্য ভিত্তিক যে শিক্ষা সাময়িকী Times Higher Education T H E কর্তৃক প্রকাশিত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং, মানে বিশ্বের যে র্যাঙ্কিং এ যেসব বিশ্ববিদ্যালয়গুলো আছে সেটা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকারি বেসরকারি মিলিয়ে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের নাম তালিকাভুক্ত থাকলেও শীর্ষ আট শত প্রতিষ্ঠানের মধ্যে একটিতেও স্থান করতে পারেনি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান। এছাড়া Countries with best performing education সিস্টেমে শীর্ষক একটি সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের প্রতিবেদনের সর্বশেষ সংস্করণের তিরানব্বইটি প্রতিষ্ঠানের মধ্যে নেই বাংলাদেশের একটিও, বাংলাদেশের নামই নাই। র্যাঙ্কিংগুলো, এই যে র্যাঙ্কিংগুলো তৈরি করে, তৈরিতে শিক্ষার মান, শিক্ষার শিক্ষক শিক্ষার্থীর অনুপাত, গবেষণার গুণগত মান, প্রকাশনার সাইটেশন সংখ্যা কিংবা আন্তর্জাতিক কীকরণ সহ একাধিক সূচক বিবেচনা করা হয় এই বিশ্ববিদ্যালয়গুলোর যখন আন্তর্জাতিক প্রতিযোগিতায়। সেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার যে বাংলাদেশের মূল কারণগুলো সেগুলো পর্যালোচনা করলে বোঝা যায়, দেখা যায় আমরা যেটা পাই সেটা হচ্ছে গবেষণার দুর্বলতা, অপ্রাসঙ্গিক পাঠ্যক্রম ও সর্বোপরি দক্ষ মানব সম্পদ তৈরিতে কার্যকর দিক নির্দেশনা দিক নির্দেশনার যে অভাব আমাদের দেশে, সেজন্যই কিন্তু পিছিয়ে পড়া। আর নিঃসন্দেহে এই বিষয়গুলোর সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে শিক্ষাঙ্গন না, রাজনৈতিক অবস্থা, দেশের বর্তমান চলমান পরিস্থিতি, যেখানে বাংলাদেশের উচ্চশিক্ষা দীর্ঘদিন ধরে নানা ধরনের চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগুচ্ছে। তার মধ্যে বর্তমান প্রেক্ষাপট সার্বিক অস্থিতিশীলতার দিকে, অস্থিতিশীলতার যে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর বৈশ্বিক প্রতিযোগিতা আরো পিছিয়ে দেবে বলেই আমার একান্ত ধারণা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি শিক্ষার্থীদের অনাস্থা, প্রশাসনিক দুর্বলতা, দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তির অভাব এবং অস্বচ্ছ নীতিমালা শিক্ষাঙ্গনের সংকটকে আরো গভীর করেছে। দ্রুত যদি এ পরিস্থিতির সমাধান করতে না পারা হয়, না পারা যায়, জুলাই গণ অভ্যুত্থানের পূর্ববর্তী অবস্থাতেই ফিরে যেতে হবে ক্যাম্পাসগুলো, এটা নিশ্চিত। আর বাংলাদেশের শিক্ষাঙ্গনের মঙ্গল চাইলে তা কোনোভাবেই কাম্য নয়, কেউ এটা কামনা করবে না, কামনা করতে পারে না। চলমান এই সংকট নিরসনে বিশ্ববিদ্যালয়গুলোর মঞ্জুরি কমিশন, শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সবারই কিন্তু উচিত প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে অনতিবিলম্বে অতি দ্রুত একটি সমন্বিত ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা, যার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের অবস্থার সম্পর্কে পুনর্গঠন এবং শিক্ষাঙ্গনে একটি সুস্থ পরিবেশ নিশ্চিত করা হবে, নিশ্চিত করা যাবে। যদি তা না পারা যায় তাহলে এদেশের যে শুধু শিক্ষাঙ্গন নয়, এখন তো শিক্ষাঙ্গনে চলছে অস্থিতিশীলতা, প্রত্যেকটা সেক্টরে অস্থিতিশীলতার বীজ যে বপন হয়ে আছে সেটা বিশাল বৃক্ষে পরিণত হবে অতি দ্রুতই। আমরা আমাদের জীবন নিয়ে শঙ্কিত। এদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল সেক্টরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে যে ঢুকে আছে সেটা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিক আজ শঙ্কিত। পাঁচই আগস্টের পর যদিও নতুন সূর্য উদয় হয়েছে, আমরা যদিও একটু আলো দেখতে পেরেছি, কিন্তু সেই আলো যে অতি দ্রুতই অন্ধকারের বশবর্তী হয়ে অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গেছে সেটা কিন্তু এখন প্রত্যেকে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমাদের সন্তানরা, আমরা তো কোটিপতি মানুষ না, মধ্যবিত্ত, সামান্য কিছু আয় করে বেসরকারি চাকরি করে জীবন পরিচালনা করতেছি, দিনে আনে দিনে খায়ের মতো আমাদের অবস্থা। সেই অবস্থা থেকে আমরা তো চাই একটু উত্তরণ, একটু ভালো থাকতে চাই। আমাদের সন্তানরা এদেশে পড়াশোনা করতে হবে, আমাদের টাকা পয়সা নেই যে আমরা বিদেশে গিয়ে পড়াশোনা করাবো, আমরা আমাদের টাকা পয়সা নেই আমরা দেশের বাইরে পাঠিয়ে দেবো কিংবা নিজেরাও দেশের বাইরে চলে যাব। সুতরাং আমরা এই দেশটাকে নিয়ে স্বপ্ন দেখি, এদেশে ভালো কিছু হোক, এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নত হোক, এদেশের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা গিয়ে বিশ্বের উন্নত বিশ্বের যে শিক্ষার্থী আছে তাদের সাথে সমান তালে প্রতিযোগিতা করার মতো দক্ষ হয়ে গড়ে উঠুক, এটা আমাদের চাওয়া। কিন্তু আমরা কি পারছি? আমাদের যে শিক্ষার সংকট, আমাদের যে ও অদক্ষ শিক্ষা নীতি কিংবা আমাদের যে অপ্রাসঙ্গিক পাঠ্য পাঠ্য বই, এগুলোর থেকে আমরা কবে উত্তরণ হব? এগুলো থেকে উত্তরণ হতে না পারলে, রাজনৈতিক সংকট থেকে শিক্ষাঙ্গনকে মুক্ত করতে না পারলে, আমাদের যে রাজনৈতিক প্রবাহ প্রভাবমুক্ত শিক্ষা নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি যদি আমরা দক্ষ যোগ্য শিক্ষককে সেখানে না বসাতে পারে, তাহলে তো আমাদের সবকিছু ধ্বংস হয়ে গেছে, আর ধ্বংস হতেই থাকবে। আমরা কি একটু সব সচেতন হতে পারি না? আমরা কি একটু স্বপ্ন দেখতে পারি না? কে দেখাবে আমাদেরকে? তাই আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে সচেতনতার ডাক দিতে হবে। যে যেখানে অনিয়ম দেখবেন সেখান থেকে ন্যায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য কথা বলতে হবে। আজকে এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।